মাসিমা, আমি ডিম নিয়ে এলাম, হাঁসের ডিম, একদম টাটকা, আজ সকালে পারলো। টাটকা ডিম? দাম কত বল? একটা ডিম পাঁচ টাকা, হাঁসের ডিম, তাই একটু দাম বেশি। মা, হাঁসের ডিম সোনার মতোই দামি, খেলে খুব উপকারী, আপনি একটু দাম কম দিয়ে কিনে নিন। বৌমা, তুমি চুপ করো তো, আমি দরদাম না করে কিছুই কিনি না। মাসিমা, পাঁচ টাকা একদম ঠিক দাম, বাজারে গেলে হাঁসের ডিম সাত টাকা, আমি তো আপনাদের জন্য কমে দিচ্ছি। তোর বাজারের কথা বলিস না, বাজারে তো সব চুরি চলে। আমি বলছি তিন টাকা দেব, তিন টাকায় দিবি তো দে, না হলে চলে যা। মা, মাসি তো গ্রামের মানুষ, তো দরদাম করবেন কেন? দাম দিয়ে কিনে নিন না। তুই তো সবসময় আমাকে শেখাতে আসিস, মনে হচ্ছে তোকে দিয়েই কিনতে হবে। ঠিক আছে, তুই কিনে নে। মাসি, তুমি চার টাকায় দিতে পারবে? তাহলে মাও খুশি হবে, তুমিও খুশি হবে। ঠিক আছে বৌমনি, আপনার কথায় চার টাকাই দিলাম। তোর কথা শুনে দাম কমে গেল? আমি এতক্ষণ কথা বলে কিছুই করতে পারলাম না। তোর তো বেশ চালাকি বেড়েছে। মা, আমি চালাকি করিনি, আমি শুধু ভালো করে কথা বলেছি। ঠিক আছে, তুই ডিম কিনলি, কিন্তু আমি রান্না করব। সে ডিম দিয়ে একদম মজা করে ভুনা করব। তাই করো মা, রান্না করলে আমারই তো মজা।